ক্লাস অফ ক্লান্স এটা শুধু নাম নয়, এটা একটা ইতিহাস। 2012 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত গেমটা এক মুহূর্তের জন্যও থেমে যায়নি, বরং এটি আগের থেকে অনেক জীবিত হয়ে উঠেছে, আরও অ্যাক্টিভ রয়ে গেছে আমাদের মাঝে। 2012 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের গেমে অসংখ্য আপডেট এসেছে, কিন্তু 2025 সালে সবচেয়ে বড় আপডেট ট্রেনিং টাইম রিমুভ। এটা ইতিহাসের মধ্যে ক্লাস অফ ক্লান্সের সবচেয়ে বড় আপডেট। কেননা পুরনো দিনে আমরা অপেক্ষা করতাম ট্রেনিং টাইম নিয়ে। একটা আর্মি ট্রেন করতে সময় লাগতো 20 থেকে 30 মিনিট। আবার সময়ের আগেই যদি আমরা গেমে ঢুকতাম তখন দেখতাম ট্রুপস তৈরি হয়নি, মনে হতো যে যুদ্ধর আগেই হয়তো বা আমরা হেরে গিয়েছি। কিন্তু আজ ক্লাস অফ ক্লান্সের এই ট্রেনিং টাইম আপডেট করে দিয়ে যেন আমাদের সেই দুঃখ ভুলিয়ে দিয়েছে। কিন্তু পরিশেষে একটি প্রশ্ন এসে যায় যে ক্লাস অফ ক্লান্সের এই ট্রেনিং টাইম আপডেট কি আমাদের জন্য আদৌ গুরুত্বপূর্ণ? আমাকে যদি প্রশ্ন করো তাহলে আমি উত্তর দেব হ্যাঁ। কারণ তুমি যদি বর্তমান গেমের দিকে তাকাও, যেমন ফ্রি ফায়ার কিংবা পাবজিতে যখন প্রথমে ম্যাচ খেলা হয় তখন 30 থেকে 35 মিনিট অথবা 40 মিনিটেরও বেশি সময় লাগতো। কিন্তু তারা এই আপডেটটা বুঝতে পেরেছে। তারা পরবর্তীতে অনেক ছোট ছোট আপডেট নিয়ে এসে তারা সময়টাকে বাঁচিয়ে নিয়েছে। এখন হয়তো ম্যাচ খেলতে সময় লাগে 10 থেকে 15 মিনিট অথবা 5 মিনিটেরও কম। তারা যেমন সময়ের মূল্য দিয়েছে, ঠিক ক্লাস অফ ক্লান্সও আমাদের গেমের মধ্যেও সময়ের মূল্যটা বুঝতে শিখে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, ট্রেনিং টাইম রিমুভ করে আসলে কেন আমি খুশি? আসলে দেখো ভাই, একটি প্লেয়ার যখন গেম খেলে তখন সে হয় নিশ্চয় অনেক আনন্দে আছে, হয়তোবা সে অনেক ডিপ্রেশনে আছে। ডিপ্রেশনে যখন থাকে তখন সে ডিপ্রেশনটা কাটানোর জন্য সে গেমে আসে, গেমটা খেলে কিছু আনন্দের সময় কাটায়। কিন্তু যখন তুমি অনেক কষ্টে থাকবে, গেমের মধ্যে এসেও যখন দেখবে ট্রেনিং টাইম এখনো তোমার শেষ হয়নি, তোমার হয়তো বা মনটা আরো অনেক খারাপ হয়ে যেতে পারবে। আসলে যখন তুমি অনেক আনন্দে থাকো, গেমে ঢুকে হয়তো বা তোমার সেই আনন্দটা একদম মাটি হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আগের মতো আমাদের গেমের মধ্যে এত মজা থাকবে? উত্তর হচ্ছে হ্যাঁ। আগে যেমন আমরা গেমের মধ্যে অনেক আনন্দের সহিত অ্যাটাক করতাম, এখন হয়তো আগের মতো আনন্দের সহিত অ্যাটাক করতে পারবো। কারণ ক্লাস অফ ক্লান্সের যে আপডেটগুলো নিয়ে আসবে সেগুলো হয়তো বা আমাদের জন্য খারাপ মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে এই প্রত্যেকটি আপডেট অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি প্রত্যেকটা আপডেটের যদি পজিটিভ দিকগুলো তুলে ধরে দেখো তাহলে বুঝবে যে আসলে আমাদের জন্য গেমটা কতটা আপডেট গুরুত্বপূর্ণ করেছে। মানুষ এখন প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিটের মূল্য দিতে শিখে গেছে। এখন এখানেই শেষ না, এই আপডেট কেবলমাত্র ক্লাস অফ ক্লান্সের যাত্রা শুরু। ভবিষ্যতে আসতে যাচ্ছে নতুন হিরো পোস্ট, চ্যাম্পিয়ন ক্যাপিটাল, আরও নতুন মেকানিজম যা আমাদের গেমিং অভিজ্ঞতাকে পুরোপুরি বদলে দেবে। প্রতিটি আপডেট শুধু নতুন কোনো ফিচার না, এটা সুপারসেলের পক্ষ থেকে আমাদের একটা ভালোবাসার প্রমাণ। তারা জানে গেমাররা শুধু গেমটাই খেলে না, তারা গেমের মাঝেই একটা নতুন জীবন খুঁজে পায়। তাই বলি ক্লাস অফ ক্লান্স এখানেই শুধু শেষ নয়, বরং এটি কেবলমাত্র যাত্রা শুরু নতুন পথের। জানি না এ পর্যায়ে কত কিছু কথা বলেছি, যদি কোনো কিছু ভুল বলে থাকি কমেন্ট সেকশনে তা জানাতে পারো। ক্ল্যাশ অফ ক্লান্সের নিত্য নতুন সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হতে পারো। তোমরা যদি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমার ভিডিও দেখতে চাও তাহলে সার্চ করতে পারো Rk Bangla Game, সেখানে ফলো দিয়ে রাখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং ভালো রেখো তোমার চারপাশ। আল্লাহ হাফেজ।